পিঠে করার পর কিছুটা চালের গুঁড়ো আর গুড় অবশিষ্ট থেকেই যায়, সে যতই মেপে কিনে আনুন না কেন। আর আজকে আমি এই বেঁচে যাওয়া চালের গুঁড়ো আর গুড় দিয়েই একটা অসাধারণ স্বাদের রেসিপি করে দেখাবো, যেটা দেখলে আপনারা এক কথায় অবাক হয়ে যাবেন। আর রেসিপিটা তৈরি করতে উপকরণ আর সময় দুটোই খুবই কম লাগে। তাহলে চলুন দেখে নিই চালের গুঁড়োর এই নতুন রেসিপিটা। পিঠে করার পর আমার কাছে এই এক বাটি মতো চালের গুঁড়ো আর এই পরিমাণ গুড়টা ছিল। কতটা কি পরিমাণ লাগছে রেসিপিটার জন্য সেটা আমি রেসিপিটা তৈরি করার সময় বলে দিচ্ছি। সবার আগে এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে নেবো আর তাতে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো চালের গুঁড়োটা। এখানে আমার এক বাটি মতন চালের গুঁড়ো আছে, অর্থাৎ ওই দুশো গ্রাম মতন চালের গুঁড়োই হবে। লো টু মিডিয়াম ফ্লেমে চালের গুঁড়োটা একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না চালের গুঁড়োর যে একটা কাঁচা ভাব থাকে সেটা চলে যাচ্ছে। আমি এই রেসিপিটা চালের গুঁড়ো দিয়ে করছি, তবে আপনাদের কাছে যদি আতপ চাল অবশিষ্ট বেঁচে থাকে সেটা ধুয়ে শুকনো করে আগে একটু ভেজে নেবেন ঘি দিয়ে, তারপরে গুঁড়ো করে এই রেসিপিটা করতে পারেন। আগে থেকে চালের গুঁড়ো কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তার মানে চালের যে একটা কাঁচা ভাব থাকে সেটা চলে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে দিয়ে দেবো সুজি। এখানে আমি দু চামচ সুজি দিলাম দুশো গ্রাম চালের গুঁড়োর জন্য। এরপর সুজিটা চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না চালের গুঁড়ো আর সুজি কালারটা একটু লালচে বাদামি কালার হয়ে যাচ্ছে। এক মিনিট মতন ভেজে সাদা অবস্থাতেও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু একই টেস্ট হবে। তবে এই চালের গুঁড়ো কালারটা একটু লালচে হলে রেসিপিটা দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে দেখুন চালের গুঁড়ো কালারটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। গ্যাসটা অফ করে দেবো আর চালের গুঁড়োটা এরকম একটা প্লেটে ঢেলে আলাদা করে রেখে দেবো। যে ফ্রাইং প্যান করে চালের গুঁড়োটা ভেজেছিলাম সেটা কিন্তু আর ধোয়া মাজার দরকার নেই, সেটা এরকম একটা কাপড় দিয়ে মুছে নেবো এবং ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দেবো দুধ। আমি এখানে পাঁচশো এমএল দুধ দিয়েছি। দুশো গ্রাম চালের গুঁড়োর জন্য পাঁচশো এমএল দুধই কিন্তু এনাফ। জল কিন্তু আর দেবো না, শুধু প্যাকেট ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দুধটা ফুটে না যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব, জাল দিয়ে কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই। ফুটে যাওয়ার পর জাস্ট এক মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই হবে। দুধ ফুটে গিয়েছে এখানে, আর এক মিনিট মতন আমি ফুটিয়েও নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে গুড়টা দিয়ে দেবো। আমরা যেহেতু একটু কম মিষ্টি খাই তো আমি এখানে পুরো গুড়টা দিলাম না। আপনারা যদি এই মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে যে কোয়ান্টিটি গুড়টা ছিল পুরোটাই দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গুড়টা দেবেন, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। লো ফ্লেমে একটু গুড়টা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবো। তারপর এখানে আমি অ্যাড করব খোয়া ক্ষীর। এখানে আমি একশো গ্রাম মতন খোয়া ক্ষীর নিয়েছি। যদি খোয়া না থাকে তাহলে এর বদলে দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধও দিলেও হবে, তাতেও কিন্তু একই টেস্ট আসবে, তবে খোয়াটা দিলে একটু বেশি ভালো হয়। পুরো একশো গ্রাম খোয়াটাই আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। আর খোয়াটা পুরোটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি এবার হাইতে করে দেবো এবং হাই ফ্লেমে দু মিনিট মতন জাস্ট একটু ফুটিয়ে নেবো। তবে এরকম কন্টিনিউ কিন্তু নাড়তে চাড়তে হবে, না হলে বসে যেতে পারে, যেহেতু খোয়া আছে।
আর এখানে দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে আর সব কিছু খুব ভালো করে মিশে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে চালের গুঁড়োটা মেশাবো। একসাথে কিন্তু পুরো চালের গুঁড়োটা মিশিয়ে দেবেন না, যেরকম আমি দেখাচ্ছি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এরকম নাড়তে চাড়তে হবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে হবে। এইভাবে কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে। চালের গুঁড়ো কিন্তু দুধ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, তাই একসাথে চালের গুঁড়োটা দিয়ে দিলে দুধ কম বা বেশি হতে পারে। তাই এরকম অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতটা কি পরিমাণ লাগছে। এখানে একটু লক্ষ্য করুন, ব্যাটারের থিকনেসটা যখন এরকম ঠিক আসবে তখন কিন্তু আর চালের গুঁড়ো অ্যাড করবেন না, কারণ এরপরই নাড়তে চাড়তে কিন্তু এটা একটা ডো ফর্মে চলে আসবে। আর আমি কিন্তু এখানে পুরো চালের গুঁড়োটা দিইনি, দেখুন এতটুকু চালের গুঁড়ো আমার অবশিষ্ট ছিল আরও। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর লো ফ্লেমে এটা নাড়তে চাড়তে হবে যতক্ষণ না এটা একটা ডো ফর্মে চলে আসছে। এখানে আপনারা চাইলে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, আর গুড় যদি খেতে না চান গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিনিটা ক্যারামেল করে দেবেন, তাহলেই কিন্তু এরকম লালচে কালার চলে আসবে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখবেন এরকম একটা ডো ফর্মে চলে আসবে। গ্যাসটা এই পর্যায়ে অফ করে দিলাম আর এখানে আরও দু চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা ডোয়ের সাথে মিশিয়ে নিলে এটা কিন্তু একদম রেডি। আর ঘিটা এখানে অবশ্যই দেবেন, এতে কিন্তু টেস্টটা দারুণ আসে। অপরদিকে এরকম একটা কৌটো নিয়ে নেবো। আমি এখানে প্লাস্টিকের কৌটো নিয়েছি, যেহেতু ঢাকনা আছে, ঢাকনা সমেত যে কোনো এরকম কৌটো নিলেই হবে। কৌটোর মধ্যে এরকম একটা বাটার পেপার সেট করে দেবো। বাটার পেপার না থাকলে যে কোনো অঙ্ক কাগজের পৃষ্ঠা বা সাদা কাগজ হলেও হবে। বাটার পেপারটা দেওয়ার পর ওপর থেকে এরকম একটু ঘি ব্রাশ করে দেবো। বাটার পেপারটা ঠিকঠাক সেট করার জন্য এই ধারগুলো একটু ভালো করে ঘি দিয়ে সেট করে দিতে হবে। এরপর চালের ডোটা এখানে সেট করে দেবো। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের রেসিপিটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে অবশিষ্ট চালের গুঁড়ো আর গুড় দিয়ে সন্দেশ বানাচ্ছি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটার স্বাদ দোকানের সন্দেশের স্বাদকেও হার মানাবে। একবার আপনারা করলে বুঝতেই পারবেন। সন্দেশটা ভালো করে সেট করে দেওয়ার পর ব্রাশের গায়ে যে ঘিটা লেগেছিলো সেটা সন্দেশের উপরে এরকম একটু ব্রাশ করে দিলাম। আর উপর থেকে এরকম একটু আমন্ড পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই অপশনাল, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, এটা জাস্ট দেখতে ভালো হওয়ার জন্য। কভার করে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য এই সন্দেশটা পুরোপুরি সেট হওয়ার জন্য। যদি আপনাদের কাছে সময় খুবই কম থাকে তাহলে দশ মিনিট ফ্রিজে রেখে দিলেই হবে। আর আমার আপনাদের দেখানোর ছিল তাই দশ মিনিট বাদেই কিন্তু নিয়ে চলে এসেছি, আমি ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। আর ওপরে দেখছেন কিরকম জল জল মতন জমে গেছে, যেহেতু সন্দেশটা গরম অবস্থায় ঢাকা দেওয়া ছিল। এবার আমি সন্দেশের এই ডোটা একটা থালার মধ্যে ঢেলে নেবো। যেহেতু বাটার পেপার আছে কোনো কিছু টোকাটুকির প্রয়োজন নেই, ইজিলি এরকম বেরিয়ে আসবে। খুব ভালো মতনই কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি সোজা দিক করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই দিকটাও কিন্তু সেট হয়ে গেছে, দুটো দিকই কিন্তু ভালোভাবেই সেট হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো। আগে এরকম লম্বা লম্বিভাবে দুভাগে কেটে নেবো। আর একটা সাইড তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ধারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। অপর সাইডটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন ধারটা।
ভেতরটাও কিন্তু খুব ভালো মতনই সেট হয়ে গেছে। এইবার আমি এটা পিস পিস আকারে সন্দেশের আকারে কেটে নেবো। আপনারা আপনাদের সুবিধা মতন বা পছন্দ মতন আকারেও কিন্তু কেটে নিতে পারেন। আর দেখুন এখানে কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে। আর একটা সন্দেশ তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা সন্দেশই কিন্তু এইরকমই সুন্দর হবে। আর এটা স্বাদ কিন্তু এক কথায় অপূর্ব হয়। চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত স্বাদের সন্দেশ বানানো যায়, আপনারা একবার না বানালে বিশ্বাসই করবেন না। আর এখানে একটা সন্দেশ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।